নমস্কার বন্ধুরা, রাজ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। বর্ষার মধ্যে বাগানের আম বা অন্যান্য ফল ফুলের গাছের পাতা কি এই রকম হয়ে যাচ্ছে? পাতার বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে কালো বা বাদামি স্পট, দাগ ছড়িয়ে পড়ছে গোটা পাতায়। এটা কিন্তু ব্লাইটের লক্ষণ হতে পারে। এখনই সাবধান হন, না হলে পাতা ঝরতে ঝরতে মারা পড়তে পারে শখের গাছটি। ব্লাইট কি? গাছের ব্লাইট কেন হয়? কোন কোন লক্ষণ দেখে শনাক্ত করা যাবে কোন ব্লাইটে আক্রান্ত হয়েছে গাছ? কি করে আটকানো যাবে ব্লাইটের মতো মারণ রোগকে? তাই নিয়ে আজকের ভিডিও। আমরা যারা গ্রামের কৃষিকাজ সম্পর্কে ওয়াকিবহাল, তারা কৃষকদের মুখে কয়েকটা কথা খুব শুনি, জলদি ধসা বা আগাম ধসা, নাবি ধসা প্রভৃতি। আসলে জলদি ধসা হলো আরলি ব্লাইট আর নাবি ধসা হলো লেট ব্লাইট। অনেকে মনে করেন ব্লাইট বা ধসা রোগ শুধুমাত্র ধান, কপি, আলু, টমেটোতেই হয়, তা কিন্তু একেবারেই নয়। যেসব ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণে এইসব রোগ হয়, সেগুলি হানা দিতে পারে আমাদের বাগানেও। বাগানের বিভিন্ন গাছে নিঃশব্দে হানা দেয় যেসব মারণ রোগ, তার মধ্যে উল্লেখযোগ্য ব্লাইট বা ধসা। গাছের গায়ে কোনো দাগ, পোড়া পোড়া পাতা, এইসব লক্ষণ দেখে আমরা ভাবি সাধারণ কোনো ফাঙ্গাসের আক্রমণ হয়েছে। তাই হাতের কাছে যে ফাঙ্গিসাইড পাই সেটাই স্প্রে করে দিই। তার ফলে সমস্যাটা হয়তো একটু কমে, কিন্তু রোগ দূর হয় না। অবহেলা না করে সঠিক সময়ে যদি রোগ চিহ্নিত করতে পারি বা সময় মতো ব্যবস্থা নিতে পারি, তাহলে এই মারণ রোগ থেকে নিস্তার পাওয়া সম্ভব। প্রথমেই জেনে নেওয়া দরকার ব্লাইট আসলে কী এবং কত রকমের হয়। ব্লাইট হলো ফাঙ্গাস, ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণে গাছের ধসা বা ক্ষয় রোগ, যা ধীরে ধীরে একটি সুস্থ সবল গাছকে মেরে ফেলে। ব্লাইট হতে পারে অনেক রকম। এখানে আলোচনা করব তিনটি ব্লাইট নিয়ে, আরলি ব্লাইট, লেট ব্লাইট এবং ব্যাকটেরিয়াল ব্লাইট। প্রথমেই বলবো আরলি ব্লাইট বা আগাম ধসা রোগের কথা। এই রোগের কারণ হলো অল্টারনারিয়া সোলানি নামে একটি ফাঙ্গাস। সাধারণত এটি একটি লিপ স্পট ডিজিজ। পাতার পাশাপাশি কাণ্ড, ডালপালা ও ফলের মধ্যেও দেখা যায় এই রোগ।
আর্লি ব্লাইটের লক্ষণগুলি কি কি? পাতার মধ্যে যে স্পটগুলি দেখা যায় সেটা দেখা যায় গাছের নিচের দিকের পাতা বা পুরনো পাতায়। শুরুতে পাতায় বাদামি রঙের বৃত্তের মতো একটা স্পট তৈরি হয় এবং সেই বৃত্তের চারপাশে হলুদ আভা ফুটে ওঠে। পাশাপাশি দু চারটে স্পট যদি থাকে তাহলে বড় হতে হতে একে অপরের সঙ্গে মিশে গিয়ে অপেক্ষাকৃত বড় ও লম্বা দাগের সৃষ্টি করে। ঠিক এই আম পাতাটির মধ্যে যেভাবে দেখা যাচ্ছে, পাতা দুর্বল হয়ে গাছ থেকে ঝরে পড়ে। সময় মতো ব্যবস্থা নিলে এই রোগ মারণ হয়ে উঠতে পারে না। আরলি ব্লাইট বা আগাম ধসা প্রতিকার করতে বর্ষার শুরু থেকে বা রোগের লক্ষণ দেখা গেলেই ব্যবহার করতে হবে কপারযুক্ত ফাঙ্গিসাইড। এক লিটার জলে তিন গ্রাম নিয়ে সপ্তাহে একবার স্প্রে করতে হবে। দু তিনবার স্প্রে করলেই হবে। এবার বলি লেট ব্লাইট বা নাবি ধসার কথা। এই রোগ ভীষণ মারাত্মক। ফাইটোপথরা ইনফেস্ট্যান্স নামক ছত্রাকের কারণে এই রোগ হয়। লেট ব্লাইটের লক্ষণগুলি কি কি? আর্লি ব্লাইটের মতো এই ছত্রাকের আক্রমণের নির্দিষ্ট কোনো শেপ থাকে না। পাতার ধার বরাবর বা পাতার অগ্রভাগে বা পাতার মাঝখানে এই দাগ ফুটে ওঠে। শুরুতে পাতার ওপর এরকম জল বসা দাগ দেখা যায় এবং ধীরে ধীরে কালচে বাদামি হয়ে পোড়া পোড়া দেখায়। আক্রমণের হার বেশি হলে পাতা এভাবে মুড়ে যায়। পাতার নিচের দিকে সাদা সাদা ছত্রাক জন্মাতে দেখা যায়। আক্রান্ত পাতা ও ডাল পচে যায়। এই আম গাছটির পাতাগুলি দেখুন, মনে হচ্ছে কেউ যেন কেমিক্যাল দিয়ে পুড়িয়ে দিয়েছে। কাণ্ডের মধ্যে এই রোগ ছড়িয়ে পড়লে কাণ্ড শুকনো হতে শুরু করে। কাণ্ড একবার শুকোতে শুরু করলে সেই গাছ বাঁচিয়ে রাখা মুশকিল। তাই সাবধান হতে হবে সময় মতো। এই রোগে আক্রান্ত গাছে নতুন ডালপাতা বেরোনো একেবারে বন্ধ হয়ে যায়। যেহেতু গাছের বৃদ্ধি থেমে যায়, তাই গ্রাফট করা গাছের ক্ষেত্রে গ্রাফটিংয়ের নিচের স্টক থেকে ডালপালা বেরোতে শুরু করে, যেটা আমাদের কোনো কাজেই আসে না। লেট ব্লাইট বা নাবি ধসার প্রতিকার করতে ছাদ বাগানে ম্যানকোজেব ও মেটালক্সিল গ্রুপের ফাঙ্গিসাইড রিডোমিল গোল্ড দু গ্রাম হারে সপ্তাহে একবার স্প্রে করতে হবে। এটি কন্ট্যাক্ট ও সিস্টেমিক দুভাবেই কাজ করে। আর মাঠ ফসলের ক্ষেত্রে আক্রমণ বেশি হলে ডাইমেথোমর্ফ ফিফটি পার্সেন্ট গ্রুপের ফাঙ্গিসাইড এক গ্রাম এবং মেলোডি ফাঙ্গিসাইড দু গ্রাম একসঙ্গে মিশিয়ে স্প্রে করতে হবে।
জ্যান্থোমোনাস এসপিপি নামক ব্যাকটেরিয়ার আক্রমণে ব্যাকটেরিয়াল ব্লাইট হয়। কোন কোন লক্ষণ দেখে ব্যাকটেরিয়াল ব্লাইটকে চিহ্নিত করা যাবে? এই আম গাছের পাতাটি ভালো করে লক্ষ্য করুন, অসংখ্য কালো স্পটে ভরে গিয়েছে। এই স্পটগুলিরও নির্দিষ্ট কোনো শেপ নেই। প্রথমে পাতার উপর দিকে দেখা যায়, পরে লক্ষণ ফুটে ওঠে পাতার পিছন দিকে এবং আশেপাশের বিভিন্ন পাতায় ছড়িয়ে পড়ে। গাছ আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, নতুন ডালপালা একেবারেই তৈরি হয় না, গাছের বৃদ্ধি একদম কমে যায়। ব্যাকটেরিয়াল ব্লাইট প্রতিকার করতে তিন গ্রাম কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইডের সঙ্গে স্ট্রেপ্টোমাইসিন বা প্ল্যান্টোমাইসিন এক গ্রাম একসঙ্গে মিশিয়ে সপ্তাহে একবার স্প্রে করতে হবে। এতক্ষণ আমরা আলোচনা করলাম তিন রকম ব্লাইট নিয়ে। এবার বলি ছত্রাক বা ফাঙ্গাস কিভাবে ছড়ায়। ছত্রাক স্পোরের মাধ্যমে বংশবিস্তার করে। ছত্রাক থাকতে পারে মাটির নিচে, বীজের গায়ে, গাছের কাণ্ডে বা পাতায়। আবার বাতাসেও ভেসে বেড়াতে পারে এক জায়গা থেকে আরেক জায়গায়। পোকামাকড়ের দ্বারাও ছত্রাকের স্পোর ছড়িয়ে পড়তে পারে। আবার বৃষ্টি বা জলসেচের মাধ্যমেও ছড়াতে পারে ছত্রাক। গাছে যখন জল দেওয়া হয় তখন জলের ফোঁটা এক গাছ থেকে ছিটকে অন্য গাছে পড়ে। এই জলের ফোঁটার মাধ্যমে ছড়িয়ে পড়ে ছত্রাক। ব্লাইট কখন বেশি হয়? আরলি ব্লাইট ও লেট ব্লাইটের তফাৎ হলো, আরলি ব্লাইট বেশি তাপমাত্রায় হয় আর লেট ব্লাইট হয় কম তাপমাত্রায়। ধরা যাক বৃষ্টির পর হঠাৎ করে দিনের তাপমাত্রা বেড়ে চব্বিশ থেকে উনত্রিশ ডিগ্রি হয়ে গেল। সেই পরিস্থিতিতে আর্লি ব্লাইটের ছত্রাকের বৃদ্ধি দ্রুত হয়। অন্যদিকে লেট ব্লাইট কখন বেশি হয়? বারো থেকে আঠেরো ডিগ্রি তাপমাত্রায় এই রোগ বেশি দেখা যায়। শীতের সময় কুয়াশা হলে, পাতায় শিশির জমে থাকলে বা রাতের তাপমাত্রা কম থাকলে এই রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। আবার বর্ষাকালে মেঘাচ্ছন্ন দিন, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, বাতাসে হিউমিডিটি প্রচণ্ড বেশি, এরকম হলে এই ফাঙ্গাসের আক্রমণ বেশি হয়। যে যে পরিবেশের কথা বললাম সেই সমস্ত পরিবেশেই ব্যাকটেরিয়াল ব্লাইটেরও বাড়বাড়ন্ত হয়। এতক্ষণ ধরে আমি আম গাছেরই ছবি দেখালাম, কারণ আমি বলতে চাইছি এই রোগগুলি আম গাছেও দেখা দিতে পারে, আবার হানা দিতে পারে অন্যান্য ফল ফুল গাছেও। এমনকি একই গাছে আর্লি ও লেট ব্লাইট একসঙ্গে হতে পারে। এই জামরুল গাছটি দেখুন, নিম্নচাপের জেরে দু চার দিন বৃষ্টি হতেই একাধিক ফাঙ্গাস কাবু করে ফেলেছে।
প্রতি বছর বর্ষা আসবে, ফাঙ্গাসও লাগবে, কারণ বর্ষাকালে গাছ সবসময় ভিজে থাকে, ফাঙ্গাসের বংশবৃদ্ধির অনুকূল পরিবেশ থাকে, রোগ দ্রুত ছড়ায়, মারা যায় প্রিয় কোনো গাছ। কিন্তু তাই বলে হাল ছাড়লে চলবে না, লড়াই চালিয়ে যেতে হবে। যেসব পাতা আক্রান্ত হয়েছে সেগুলি আর আগের অবস্থায় ফিরবে না, তাই ফাঙ্গিসাইড স্প্রে করার আগে পাতাগুলি কেটে ফেলে দিতে হবে। আক্রান্ত গাছটিকে সুস্থ গাছ থেকে দূরে আলাদা করে রাখতে হবে। স্প্রে করার দু ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় তাহলে ওই দিন বা পরের দিন রিপিট করার দরকার নেই। সকালে হালকা রোদে স্প্রে করতে হবে। স্প্রে করার আগে ফাঙ্গিসাইডের সঙ্গে মিশিয়ে নিতে হবে স্টিকার বা সাবানের গুঁড়ো, যাতে স্প্রে করার পর বৃষ্টি হলেও সহজে ধুয়ে না যায়। মাটি থেকে যাতে পোকামাকড় ও ফাঙ্গাস না লাগতে পারে তার জন্য ছোট্ট একটা কাজ বর্ষার শুরুতে সেরে ফেলতে হবে। গাছের একদম গোড়া থেকে এক দেড় ফুট ওপর পর্যন্ত বোর্দো পেস্ট লাগিয়ে দিতে হবে। আক্রান্ত গাছ ছাড়াও অন্যান্য গাছেও লাগিয়ে দিতে পারলে ভালো হয়, তবে কোনো গাছেরই গোটা কাণ্ডে লাগানোর দরকার নেই। এতক্ষণ যেসব ফাঙ্গাসের কথা বললাম এগুলি ছাড়াও বিভিন্ন ফাঙ্গাস আমাদের বাগানে আক্রমণ করে। সেই সব ফাঙ্গাস এবং ফাঙ্গিসাইড নিয়ে আমি আগে একাধিক বিস্তারিত ভিডিও তৈরি করেছি, সময় করে সেইগুলি দেখে নিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। লক্ষণ দেখে ভালো করে রোগ চিহ্নিত করুন, তারপর যেভাবে পরিচর্যার কথা বললাম সেভাবে করুন। আশা করি আর কোনো সমস্যা থাকবে না। ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন রাজ গার্ডেন্সের ফেসবুক পেজ, সেখানে ছবি পাঠিয়ে প্রশ্নও করতে পারেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে রাজ গার্ডেন্সে কোনো ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। নমস্কার।